মসজিদের বাউন্ডারি লিয়া তো মসজিদরা আছে না খাস জুত মিলাই আছে, তো আমার বাড়ির রাস্তাটাও খাসের জায়গাতে আছে। তো তারা এই জায়গাটা বেড়া দিত চা, আমার বাড়িতে রাস্তা বন্ধ। তখন আমি কইছি আমার বাড়িতে যাওয়া আসার জন্য রাস্তা নাই। তখন কইতেছে ক তুমি অন্য আন্দা বিকল্প রাস্তা করো। আমি কি এখন তো কইলে হইতো না, রাস্তা তো লগে লগে হওয়া করা যেত না, টাইম লাগবো, টাইম দিতে হইব। হ্যাঁ, তারা কো না টাইম নাই, এই অক্ষণের ভিত্তি আজকে সিদ্ধান্ত হয়েছে এই এখনই বেড়া হইব, আর এটাই লাস্ট দিয়া ফাইনাল ইয়া করে দুলাল মিয়া কইতেছে। তখন আমি আমরা কইতেছি কি না আমরা মানতাম না, মানতি না, না মানবে এটা হচ্ছে পরের ব্যাপার। তখন সাজানো উত্তেজিত কথা কইতেছে। তো উত্তেজিত কথার পর থেকে মনে করেন না দুলালে এই ফোন দিছে মিস্ত্রিরা, কয় এখন আ আইসের বাউন্ডারির কাজ টাজ কর। তখন তার ছেলে মেয়ে মনির হোসেন, কামাল হোসেন, আলন মিয়া, শাহজাহান মিয়া, তারপর যে দুলাল মিয়া, জাহাঙ্গীর মিয়া, দুলালের দুই ছেলে, তারা আইসিরা আমরা ইয়া মারধর শুরু করছে। আর এই ওখানেই তারা এটার কাজ করবো এরকম করে এসে আমরা মারধর করে এসে দেন আমরা কি করছে, আমরা সাতজন পাঁচজন আহত হয়েছে।
যেই তো রাস্তা নিয়ে ঘটনার সূত্রপাত, রাস্তাটা কার?
রাস্তাটা হচ্ছে গিয়ে সরকারের জায়গা, খাসের, সরকারের খাসের জায়গা। এটা হচ্ছে গিয়ে মানে গিরিবের রাস্তার লগে আমরা রাস্তা, তো আমরা এখানে নামতাম গেলে এই রাস্তাটাই আমরা ব্যবহার করার লাগে, তাছাড়া আমরা বিকল্প রাস্তা নাই।
মানে রাস্তাটা আপনাদের দখলে আছে।
হ্যাঁ, আমরা দখলে আছে। আর মসজিদেরও খাসের জায়গাতে আছে, আর জুত খাস জুত মিলেই মসজিদে আছে। হ্যাঁ, আমরা কইছি তহসিলদার আনো, আমি নাই না সেটা মাপতে সেটা দেহ, মসজিদেরও খাসের জায়গাতে আছে আর রাস্তাটাও খাসের জায়গাতে আছে, সরকারি জায়গাতেই আমরা চলাফেরা করি।
যার নাম কইছেন দুলাল মিয়া, উনি মানে মসজিদের কি দায়িত্বে আছে?
হ্যাঁ, মসজিদের সভাপতির দায়িত্বে আছে আর শাহজাহান আছে সেক্রেটারির দায়িত্বে। তারা দুইজনেই মানে এই মূল চক্রান্ত খলনায়ক।
ঠিক।